আমার পাশে যে মানুষটি বসে আছেন, নিশ্চয়ই আপনারা ওনাকে যারা ৮০ দশকের চলচ্চিত্র প্রেমীরা আছেন বা ৯০ দশকের যারা চলচ্চিত্র প্রেমীরা আছেন, সকলের কাছে তিনি কিন্তু খুবই সুপরিচিত একজন অভিনেতা। এমন আমার মনে হয় যে ৮০ দশক থেকে ৯০ দশকে ছোট হোক বড় হোক গুরুত্বপূর্ণ হোক বা চরিত্রের প্রয়োজনে এমন কোনো সিনেমা নেই যেখানে তিনি এই অভিনয় করেননি। তো ফকিরা ভাই আরেকজন এমন একজন মানুষ যিনি আসলে তার শুটিং এর বাইরে সবচেয়ে বেশি সময় তিনি এই বিএফডিসি প্রাঙ্গণে, বিএফডিসি চত্বরে এখানেই পার করেছেন। বিশেষ করে যদি বলি, যেটা আমার সঙ্গে আগে যখন আলোচনা হতো, তিনি সকলের কাছে আজকে একটা দেখেন রয়্যাল ফিল্ডার একটা বাইক, আপনারা জানেন যে এখন অনেক বেশি ভাইরাল, যেটি ২৯ থেকে ৩০ বছর আগেই ফকিরা ভাই, যেটি আমাদের প্রয়াত ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান ভাই যে বাইকটি চালাতেন, বা আমরা যে সিনেমায় দেখেছি অনেক সালমান প্রেমীরাই বলেন যে ৯০ দশকের বা ওই সময়ই সালমান শাহ চালিয়েছিল, সেই বাইকটির মালিক কিন্তু এই ফকিরা ভাই। তো দেখেন, ফকিরা ভাইকে আসলে এফডিসিতে নিয়ে আসার যে উদ্দেশ্য, আমাদের একটি বিষয় দেখেন যে কোনো কিছু হলে আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, বিভিন্ন জায়গায় অন্য কোনো শিল্পীর জানাজা ব্যবহার, ফুটেজ ব্যবহার করে
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.
অনেক সময় একটি সুস্থ মানুষকে, ভালো মানুষকেও মৃত বানিয়ে ফেলতেছে, মেরে ফেলছে। এটি কিন্তু আমরা খুব বেশি পরিমাণে খেয়াল করছি। তো সেই জায়গা থেকে যে আরেকটা বিষয় আমি দেখি, এমনও দেখি যে আমাদের শিল্পীদেরকে দোস্ত বলা হয়। আমাদের শিল্পীরা যখন কোনো সংবাদ শিরোনামে আসে তখন অনেকেই ধরে নেয় যে সাহায্য সহযোগিতার জন্য বা মানুষের কাছে হাত পাতার জন্য গণমাধ্যমের সামনে আসছে। বিষয়টা কিন্তু এরকম না। এবং আজকে যদি বলতে চাই যে এই যে নজরুল ইসলাম ফকির ভাই প্রায় ৭০০-র অধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন তার চলচ্চিত্রের কেরিয়ারে, এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে আমার নিজের মানে সবচেয়ে ভালো অভিনীত যে চলচ্চিত্রটি মুক্তির অপেক্ষায় আছে, কিংবা আমি যেই ছবিতে প্রযোজকের খাতায় নাম লিখিয়েছি, সেই ছবির একজন শিল্পী ফকিরা ভাই। আমি একজন সিনিয়র শিল্পীর প্রতি সম্মান রাখার জন্য, তার ইচ্ছা পূরণের জন্য কিন্তু আজকে আমি ফকিরা ভাইকে এফডিসিতে নিয়ে এসেছি। গত ১.৫ থেকে ২ বছর বলতে গেলে প্রায় এক বছর আগে হঠাৎ করেই এফডিসিতে কাজ শূন্য থাক, এফডিসিতে লোক শূন্য থাক, কিন্তু 3টা 4টার পরেই বিকট সাউন্ডের একটা বাইক নিয়ে সবসময় প্রবেশ করতেন ফকিরা ভাই। অর্থাৎ তার জীবনের সে বাসায় শুধু নামে থাকতেন, হয় শুটিং যদি না থাকতো তাহলে তিনি প্রিয় কর্মস্থল এফডিসিতে তিনি প্রতিদিন আসতেন। তো যেই মানুষটি প্রতিদিন এফডিসিতে আসতেন, কাজ থাকুক আর না থাকুক, সহকর্মীদের সঙ্গে আড্ডা দিতেন, গল্প করতেন, টুকটুক করে পুরো এফডিসি জুড়ে হাঁটতো। বিশেষ করে আমিও ওনার কাছ থেকে অনেক কিছুতে অনুপ্রাণিত হয়েছি। সেই মানুষটি হঠাৎ করে এক বছর ধরে তিনি নিষ্ক্রিয় হয়ে যায়। আপনারা জানেন যে গত 3 দিন আগে আমি হঠাৎ করে ফকিরা ভাইয়ের বাসায় গিয়েছিলাম। যাওয়ার পরে আমি নিজেও জানতাম না যে তিনি বাকরুদ্ধকর অবস্থায় আছেন। তিনি অসুস্থ হয়ে চার দেয়ালের মাঝে বন্দী আছেন। যে মানুষটি প্রতিদিন তাকে ঘরে আটকে রাখা কঠিন ছিল, সেই মানুষটি ঘরের ভিতরে সময় পার করছেন। তো এইভাবে যখন আমি আসলে যাই ওনার খোঁজ খবর নিতে, তখনই আসলে ফকিরা ভাইয়ের পক্ষ থেকেও কিন্তু একটা ইচ্ছা ছিল। কারণ একটি বিষয় হচ্ছে কি, আমরা জন্মগ্রহণ করি একটি পরিবারে, কিন্তু বেড়ে ওঠা, স্কুল, কলেজ, কর্মস্থল সব মিলিয়ে কিন্তু আমাদের একটি ভিন্ন লাইফ তৈরি হয়, হৃদ্রতার সম্পর্ক তৈরি হয়। তো ফকিরা ভাইয়ের বিষয়টি কিন্তু এই জায়গায় এরকম, তিনি জন্ম যেই মা বাবার পেটেই নেক না কেন, যে স্থানেই উনি রাত্রি যাপন করুক না কেন, তার আসল ঘর হচ্ছে এই বিএফডিসি। তার আত্মার মানুষ, তার প্রাণের মানুষ হচ্ছে চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রত্যেকটি মানুষ। সেই প্রেক্ষাপটে ফকিরা ভাই আসলে আমাকে তখন ফকিরা ভাইয়ের যে ছেলে রয়েছে সে নিজেও আমাকে ইচ্ছে পোষণ করে যে সনি ভাই, কারণ সন্তানরা দেখেছে যে বাবা প্রতিদিনই এফডিসিতে ছুটে আসতো, সেই মানুষটা যে ঘরের মধ্যে পড়ে আসে, সে পড়ে থেকে কতটা মানসিক অস্বস্তিকর মধ্যে আছে, যার কারণে আমি পরবর্তীতে সিদ্ধান্ত নেই যে ফকিরা ভাইকে আমি এফডিসিতে নিয়ে আসব। এবং ফকিরা ভাইয়ের পরিবার গত 3 দিন ধরে সারা বাংলাদেশের যে সুনামধন্য গণমাধ্যমগুলো আছে, সোশ্যাল মিডিয়া আছে, সবাই একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে কোথাও কিন্তু ফকিরা ভাইয়ের জন্য দেশবাসীর কাছে কিন্তু সাহায্যের আবেদন করা হয় নাই, বলা হয় নাই টাকা দিয়ে সহযোগিতা করুন, চাওয়া হয়েছে পরিবারের পক্ষ থেকে দোয়া। এই জায়গাগুলোকে কিন্তু বিভিন্নভাবে ব্যঙ্গ করে আমাদের অনেক চলচ্চিত্রের শিল্পীদেরকে কিন্তু ছোট করা হয় মিথ্যা এরকম তথ্য দিয়ে। কারণ একটি জিনিস আজকে হয়তো আমরা কিন্তু এমনও দেখেছি যে আমি যাওয়ার আগে আমি যখন ছবি পোস্ট করেছি, অনেক পরিচালক, প্রযোজক, সহকর্মী, শিল্পী, কলাকুশলী অনেকেই জানতেন না যে এই মানুষটি হঠাৎ করে যে নাই, এটি কেউ কল্পনা করতে পারে নাই। যখনই অসুস্থতার জিনিসটি চোখের সামনে আসলো অনেকেই অবাক। তো এই কারণে আসলে আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে শুরু থেকেই তিনি যত সহকর্মীদেরকে দেখছেন, যারাই সামনে পড়ছেন, এই মানুষটি কিন্তু সেই বাসা থেকে এখনো পর্যন্ত কিন্তু মানে তার চোখের পানি তাকে তিনি হঠাৎ করেই তিনটা স্ট্রোক করেছে, গত এক বছরে তিনটা স্ট্রোক করেছে। স্ট্রোক করার পর থেকে যে ফকিরা ভাই কিন্তু আজকে আমি মনে হয় আমার চোখে দেখা যায় প্রথম মনে হয় স্যান্ডেল পরে এফডিসিতে এসছে। যেই মানুষটির পায়ে সবসময় অনেক সুন্দর সুন্দর অনেক দামি বুট থাকতেন এবং তার প্যান্ট কাপড় প্রত্যেকটা তিনি নিজে ডিজাইন করতেন, সেই মানুষটি কিন্তু আজকে দেখেন আত্মার টানে, প্রাণের টানে, ভালোবাসার টানে তিনি কিন্তু আজকে সেই প্রিয় প্রাঙ্গণটি আমি ঘুরে ঘুরে যখন দেখাচ্ছিলাম, তিনি যেই জায়গাটিতে দাঁড়িয়ে কথা বলতেন, যে জায়গাটিতে বসে তিনি সকলের সঙ্গে গল্প করতেন, সেই জায়গাগুলো কিন্তু অবাক দৃষ্টিতে দেখছেন। আপনারা এটাও জানেন যে আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি বর্তমান যারা কার্যনির্বাহী পরিষদ আছেন, আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মহোদয় মিশা সওদাগর সাহেব থেকে শুরু করে আমাদের যারা এই যে কার্যনির্বাহী পরিষদে আছেন, আমাদের যদি আমি এক এক করে বলতে চাই 21 জনের নামই আমাকে বলতে হবে। ধরেন আজকে ডিপজল ভাই দূরে থেকেও কিন্তু তার এই সমিতির প্রতি, শিল্পীদের প্রতি ভালোবাসার কোনো ঘাটতি নেই। আমাদের রুবেল ভাই, তিনি প্রত্যেকটি ভালো কাজে কিন্তু তারও উপস্থিতি কিন্তু আছে। আজকে যে ফকিরা ভাই আসবে, আসলে এটা আমাদের সাংগঠনিক কোনো সিদ্ধান্ত না, এটি হচ্ছে যে একজন শিল্পী, আমি তার ছোট ভাইয়ের মতন, উনি আমাকে স্নেহ করেন, তিনি আমাকে আশা ইচ্ছা পোষণ করেছে, সেই ফলশ্রুতিতে কিন্তু আমি ওনাকে নিয়ে এসেছি।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। রিমার্ক।